Ruposhibangla71-এ স্বাগতম। অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন দু হাজার চব্বিশ। পিরোজপুর এক, পিরোজপুর সদর, নাজিরপুর, ইন্দুরকানী মিলে আসন নং একশো সাতাইশ। মোট ভোটার সংখ্যা তিন লক্ষ সাতষট্টি হাজার আটত্রিশ, পুরুষ ভোটার এক লক্ষ ছিয়াশি হাজার তিনশো ছয় এবং মহিলা ভোটার এক লক্ষ আশি হাজার সাতশো বত্রিশ। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী ছিল শ.ম.রেজাউল করিম, নৌকা প্রতীক, স্বতন্ত্র প্রার্থী ঈগল মার্কায় এ কে এম আউয়াল, জাতীয় পার্টির লাঙ্গল প্রতীকে নজরুল ইসলাম ও তৃণমূল বিএনপি সোনালী আঁশ প্রতীকে ইয়ার হোসেন রিপন প্রতিদ্বন্দ্বিতা করেন। পিরোজপুর আসনে নির্বাচনে নগরবাড়ি প্রাইমারি স্কুল, বাবলা মাধ্যমিক বিদ্যালয়, ডাকাতিয়া প্রাথমিক বিদ্যালয়, দুর্গাপুর প্রাথমিক বিদ্যালয়, চুঙ্গাপাশা প্রাথমিক বিদ্যালয় ও হাফিজিয়া মাদ্রাসা সেন্টার পর্যবেক্ষণ করে দেখা যায় উৎসাহ উদ্দীপনায় ভোটার উপস্থিতি ও ভোটদানে। নির্বাচন পর্যবেক্ষণে দেখা যায় মোবাইল কোর্ট এবং বিজিবি টহলরত ছিল। ঝুঁকিপূর্ণ সেন্টারগুলিতে সেনাবাহিনীর টহল পরিলক্ষিত হয়। পিরোজপুরের নির্বাচন সুষ্ঠু উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে সম্পন্ন হয় এবং নৌকার প্রার্থী শ.ম.রেজাউল করিম এমপি হিসাবে নির্বাচিত হন। নির্বাচন কেন্দ্র পরিদর্শন এবং ক্যামেরায় চিত্র ধারণে বাপ্পি এদবর।
পিরোজপুরে আসলে উৎসব মুখর পরিবেশে ভোট হচ্ছে, আমরা দেখছি। আমি নিজেও ভোট দিয়েছি এবং বিচ্ছিন্ন তুচ্ছ ঘটনা কেন্দ্র করে চুঙ্গাপাশা দুর্গাপুরে একটু সময় ভোটের বিরতি ছিল, আবার চালু হয়েছে এবং মানুষের মধ্যে উৎসাহ আমরা উদ্দীপনা দেখতে পাচ্ছি এবং সবাই আন্তরিকভাবে ভোট দেওয়ার জন্য কেন্দ্রে যাচ্ছে।
আমরা একটু আগে নগরবাড়িতে গিয়েছিলাম, নগরবাড়ি সেন্টারে, সেখানে বললো যে বিশ পার্সেন্ট ভোট ইতিমধ্যে কাউন্ট হয়ে গেছে এবং সেখানে সবার মধ্যে উৎসাহ উদ্দীপনা দেখলাম। এই পরিস্থিতি কি অন্য জায়গায় কি অবস্থা?
আপনার অ্যাজাম্পশন সত্য, সবার মধ্যে উৎসাহ আছে, আমি আগেও বলেছি। সবাই ভোট কেন্দ্রে যাওয়ার জন্য তড়িঘড়ি করে যাচ্ছে এবং তারা ভোট শুরু হওয়ার আগেই গিয়া কেন্দ্রে উপস্থিত হয়েছে, এটা আমরা পর্যবেক্ষণে আমরা দেখতে পেয়েছি এবং সবার মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা আছে, ভোটের প্রতি তাদের গুরুত্ব আছে বলে আমার বিশ্বাস।
না, আমরা সেটাই আশা করতে পারি যে ভোট আসলে আনন্দ, ভোট আসলে আমাদের অধিকার আদায়ের একটি বলবো কি, এটা সময় সুযোগ, সেই সুযোগকে সবাইকে কাজে লাগাতে হবে এবং সবাই যদি এভাবে সারা বাংলাদেশেই তো মনে হয় উৎসাহ উদ্দীপনার সহিত ভোট হবে বলে আশা করছি নাকি?
আমাদের এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশে মানুষের মধ্যে কিন্তু অ্যাওয়ারনেস বিল্ড আপ হয়েছে যথেষ্ট, তারা ভোটের গুরুত্ব অনুধাবন করতে পারছে এবং সেই কারণেই তারা ঘরে, বিশেষ করে মহিলা ভোটার কিন্তু আমরা বেশি দেখতে পাচ্ছি।
মহিলা ভোটারের উপস্থিতি আমরা বেশি দেখতে পাচ্ছি এবং আমরা এই যে দেশের উন্নয়ন, দেশের উন্নয়নের স্বার্থে নির্বাচন একটি আমাদের মৌলিক অধিকার, সে অধিকার প্রতিষ্ঠা করার জন্য সবাইকে ভোট কেন্দ্রে আসা প্রয়োজন মনে করি, তাই তো?
এটা তারা উপলব্ধি করে। আমাদের দেশের আর্থিক সচ্ছলতা, পরিবেশগতভাবে এবং দেশের উন্নয়নের যে ধারাবাহিকতা তারা দেখতে পাচ্ছে, তারা উপলব্ধি করে যে হ্যাঁ, ভোটের প্রয়োজন আছে এবং ভোটের মাধ্যমেই আমাদের নেতৃত্ব গড়বে এবং দেশের উন্নয়নের ধারা অব্যাহত থাকবে।
বিএনপি সহ অন্যান্য কয়েকটি দল যারা নির্বাচনে আসেনি এবং ভোট বর্জনের যে ঘোষণা দিয়েছিল, সেটি কি কোথাও পর্যবেক্ষণ করতে পারছেন? এরকম কি পরিলক্ষিত হয়েছে আপনার?
আর কিছু কিছু আমরা এলাকা ভিত্তিক আলোচনা বলছি, তারা সাধারণ ভোটার যারা বিএনপি সমর্থন করতে পারে তারা বলছে যে ভোটে তাদের আসা উচিত ছিল, এটা ভোটকে বর্জন করা ঠিক হয়নি, এটা কিন্তু তারা বলছে।
ফিরোজ ভাই, ধন্যবাদ। রূপসী বাংলা একাত্তরের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you সবাইকে আপনাদের।